তুই কি মনে করছ আমার এটা কমান বেশি যায় না? এই যে মনে কর, এই যে ওখানে গারো সমস্যা হইতেছে, হ্যাঁ উর্পে উঠামু দরকার। এই যে তুই দাস কাকা, এই যে দাস কাকা, এই যে এই যে উর্পে উঠামু, তোরা খালি কর যে লেডিস লেডিস, ওই হ্যাঁ লেডিস লেডিস কস, লেডিস রাঙ্গ গেঞ্জি পিনতে, শার্ট পিনতে, প্যান্ট পিনতে, চুল কাটাই সেলুনে যায় সাইরা দিয়ে আডে।
হ্যাঁ হ্যাঁ, ওরা যে তোমার ওই যে
আর আমি এটা লইছি খালি ব্যক্তি লেডিস, কি বালা জুট পাই লইছ একটা কিছু কই না দেইয়া। হ্যাঁ আমি আপনার কইছি পুরুষ না লেডিস, শীত নাই কিছু নাই, ওরা একটা জ্যাকেট পিন যাইছে দিছে বাতি যায় তাল পান না নাকি?
বাজে ভাই দিছে
হুম, আমরা কিনা পিন্দি, আপনার মতন চায়া পিন্দি না মিয়া।
এ ভাই দিছে ও দিছে,
হ্যাঁ ভাই কিনা পিনছে, আপনার মতন কি চায়া পিন্দে নাকি মানুষের কাছে?
তুমিও চাও আমিও চাই।
হ্যাঁ আমি তো চাই না মিয়া, সত্তর টাকা খরচ করে ঝালমুড়ি খাইছি।
আল্লাহ
আপনার তো দশ টাকা ভাই কইছে দশ টাকার মুড়ি দিবার, আবার কোন কালুরে দুইটা পেঁয়াজও দিবার কইছে, পুটকি ঠিক মতন মারেন মারবোটা।
পুটকি মারলে এ দেখছো না না
হ্যাঁ ময়লা কথা কইেন না, একটু বালা ই পাইলেছেন আপনি। হ্যাঁ যাইয়া আপনার বিল্ডিং মালিকের নাম পাইছেন ওই ফখরুদ্দিনের কাছে, কি কইছেন আপনি? আপনারা হ্যাঁ কিনো শিখাই দিছে যে তাই আমার কথা কয়ে দুইটা পেঁয়াজ লইবি, দুইটা কাঁচামরিচ লইবি।
আবার কয়ে দিছে ইয়ার দাম,
আরে
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি ব্যাগের ভিতরে আমার খাইবার মন চাইছে কাঁচামরিচ, এই যে আমার ব্যাগের ভিতরে দেখেন কি নাই গে দেখেন আপনি, এই যে ঝালমুড়ি খাইছি কত না গে, সরিষার তেল, এই যে কাঁচামরিচ পেস্ট, পেস্টটা বইরা গেছে গা।
ওই ইয়ার দাম জিরা জিরা দারচিনি। আয় আয়
আমি কি আপনার মতন নাকি যে চামু বেড়াও কাছটা পাঁচ টিয়ার দইনা পাতা কাঁচামরিচ কিনে আনছি, আবার রয়েছে ব্যাগ, আপনি তার পান না। না দুই নম্বরই ছাইরা দেন মিয়া, একটা বালা না।
অজয় কি করে?
আবার সেদিনকা কালকা এই যে আমার এই বাইটারে বেজ্জতি করে লইছে, কেডা না কেডা কইছে যে একখানো দাওয়াত আছে,
আমি আহা দাওয়াত
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওহদুলে ওহদুলে ওহদুলের লগে একটা ছেড়াতে হেডে কইছে যে একখানো দাওয়াত আছে খাওয়া, এই কথা ইয়া কইছে, আমার বাইটারের লগে লয়ে গেছে, দুই ঘন্টা ঘুরে লইছে, খাওয়ানোর কথা হই না কোন এটা কাম করছে। হ্যাঁ
হ্যাঁ, ওনারাও নিয়ে গেছে।
হ দাদা খালি হ হেডা গেছে শখ কইরা যে বিরিয়ানি খাইবো, কে কথা কম লাগবো কে?
হাই রে, যে ওই চাচাও গেছে, মান সম্মানটা সব শেষ করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ রে কইছে আরেকজনে, হ্যাঁ আবার আরেকজনে দাওয়াত করে লয়ে যায়, আইন আইন যাই যাই। আমি একটা ব্যাগ লাগাইছি, ওটা কয় খালি লেডিস লেডিস লেডিস, কি পাইছেন মিয়া?
I ready
হ্যাঁ বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে গিয়া লেডিস, তার পার না না।
I
হ্যাঁ, খালি গুতান মারেন না, বাইরে একসাথে তো নাই এমনি কোন। আচ্ছা একটা কেমন করেন?
হ্যাঁ, গেছে গে, হ্যাঁ। এমকে কি দেয় তা দেখাই।
তে জোরে কইতারেন না, আপনি বোবা না তুতলা না বয়রা?
আমার ভাইয়ে কয় আঙ্গ আর আমুক সিপাই ওই দেখায়, আপনি ইশারা দেখান, আমি হওয়া যাবো না।
ও ও এই আনামুন্সি ভাই আপনি শিখাইছেন এটা, আনামুন্সি ভাইয়ের দোষ দিয়েন না।
আকাশ আমার উস্তাদ, আমার সে আমার আমার উস্তাদ ভাই, আমার
ও হ্যাঁ, কি এর উস্তাদ আপনার? হ্যাঁ, আমগো বড় ভাই উস্তাদ হইব কে?
বড় ভাই, তোমার বড় ভাই আমার
হ্যাঁ, আপনি কোন কর্ম কর্ম শিখাইছে আপনারা? হ্যাঁ হ্যাঁ, যা শিখছেন হ্যাঁ রে, আপনি উস্তাদ মানেন কি?
এদিক ফিরে ক।
উস্তাদ মানেন কোন? হ্যাঁ
ওই যে ওই হইলো এইগুলাই জানে।
হ্যাঁ হ্যাঁ, খালি খাওয়াটা শিখছেন, এটা বাদ দেন, ভালো না।
পকেট মার।
ওরা না খেলে পয়সা কমে যায়, খাইলে পয়সা পারে।
হ্যাঁ মিয়া, যা শিখছেন এটা করেন না, দুইটা রং সার অর্ডার দেন অনেক।